উপমহাদেশের প্রথম মসজিদ চেরামন জুমা মসজিদ। কেরালায় অবস্থিত এই মসজিদটি ৬২৯ সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা মালিক ইবনে দিনার নির্মাণ করেছিলেন। একসময় মসজিদ ভিত্তিক ইসলামী শিক্ষা কার্যক্রম চালু ছিল পুরো পৃথিবীতে। পরবর্তীতে পূর্ণাঙ্গ মাদ্রাসা তৈরি শুরু হয় বিদ্যালয়ের আদলে। ১৭৮০ সালে অক্টোবর মাসের কলকাতার মুসলিম নেতারা মুসলিম সন্তানদের ইসলামী শিক্ষার জন্য ওয়ারেন হেস্টিংসকে একটি মাদ্রাসা তৈরির অনুরোধ করেন। অনুরোধে সাড়া দিয়ে কলকাতার সার্পেন্টাইন লেনে এক ভাড়া বাড়িতে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস ৩ বিঘা ১২ কাঠা জমি ৫,৬৪১ টাকায় কিনে একটি মাদ্রাসা দালান নির্মাণ করেন, যার জন্য খরচ হয়েছিল ৭৫,৭৪৫ টাকা। ১৭৮২ সালের এপ্রিল মাস পর্যন্ত ওয়ারেন হেস্টিংস নিজেই মাদ্রাসার সমস্ত খরচ পরিচালনা করতেন। ১৭৮২ সালের মে মাসে সরকার মাদ্রাসার দায়িত্বভার নিয়ে নেয় ও ওয়ারেন হেস্টিংসকে মাদ্রাসা বাবদ সমস্ত টাকা ফেরত দেয়। মাদ্রাসাটির প্রাতিষ্ঠানিক নাম ছিল কলকাতা মোহামেডান কলেজ, কিন্তু কলকাতা মাদ্রাসা নামেই বেশি পরিচিত ছিল এটি। ১৯৪৭ সালের দেশভাগের পরে কলকাতা আলিয়া মাদ্রাসার আদলে dhaka alia মাদ্রাসা তৈরি করা হয়। আর উপমহাদেশের প্রথম কওমি ভিত্তিক দেওবন্দ ঘরানার মাদ্রাসা তৈরি হয় ১৮৬৬ সালে। মাদ্রাসাটির প্রাতিষ্ঠানিক নাম ছিল দারুল উলুম দেওবন্দ। আর বাংলাদেশে দারুল উলুম দেওবন্দের আদলে প্রতিষ্ঠিত হয় প্রথম মাদ্রাসা, যার নাম আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মুইনুল ইসলাম, সংক্ষেপে হাটহাজারী মাদ্রাসা। বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় অবস্থিত। ১৯০১ সালে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়।